Zubeen গার্গের শেষ ছবি রই রই বিনালেতে অন্ধ রাহুলের সাথে দেখা গেছে ভিক্টর ব্যানার্জিকে। ছবিতে জুবিন হয়ে উঠেছিলেন রাহুল, এক অন্ধ সঙ্গীত শিল্পী, আর যিনি তাকে গানের মাধ্যমে দুনিয়াকে দেখতে শেখান সেই সঙ্গীত গুরুর চরিত্রে অভিনয় করেছেন ভিক্টর ব্যানার্জি। আর এখানেই ছবিটির সাথে ভিক্টর ব্যানার্জির বাস্তব জীবনের যোগসূত্র, কারণ বাস্তব জীবনেও ভিক্টর ব্যানার্জি একটি ব্লাইন্ড স্কুল পরিচালনা করেন, যেটির নাম মরান ব্লাইন্ড স্কুল। আসুন ভিক্টরের এই স্কুল সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। সময়টা ছিল উনিশশো বাহাত্তর সাল। ভিক্টর ব্যানার্জির বাবা মেজর এস এন ব্যানার্জি তখন আর্মি অফিসার পদ থেকে রিটায়ার করে জয়েন করেছেন আসামের ডিব্রুগড়ে টি এস্টেটের ম্যানেজার পদে। ওখানে থাকাকালীন তিনি লক্ষ্য করেছিলেন এলাকার বহু দরিদ্র অন্ধ বাচ্চা পয়সার অভাবে সঠিক শিক্ষা পাচ্ছে না। অসহায় বাচ্চাদের দেখে তার জনদরদি মন কেঁপে উঠেছিল। এরপর তিনি দশ বিঘা জমির ওপর গড়ে তুললেন একটি ছোট্ট ব্লাইন্ড স্কুল। স্কুলটির নাম দেন জনমঙ্গল আদর্শ অন্ধ বিদ্যালয়, যেটি বর্তমানে মরান ব্লাইন্ড স্কুল নামে পরিচিত। প্রথমে স্কুলের ঘরগুলো ছিল মাটির তৈরি। এরপর উনিশশো বিরাশি সালে তাঁর পুত্র ভিক্টর ব্যানার্জি এই স্কুলের প্রেসিডেন্ট পদে জয়েন করেন। ভিক্টরের তত্ত্বাবধানে মাটির তৈরি স্কুলটি রূপ নেয় একটি আবাসিক স্কুলে। শুধু তাই নয়, এই স্কুলটিকে তিনি পরিণত করেন একটি স্কিল ডেভেলপমেন্ট সেন্টারে। এখানে গরিব অন্ধ বাচ্চাদের দেখাশোনা করা হয়, এদের দেওয়া হয় বিনামূল্যে থাকা, খাওয়া ও শিক্ষা। এই স্কুলটি বর্তমানে আপার আসাম এবং অরুণাচল প্রদেশের বহু অসহায় অন্ধ বাচ্চার আশ্রয়স্থল। ভিক্টর তার এই স্কুলটির সাথে নিয়মিত যোগাযোগ রাখেন এবং বছরে বেশ কয়েকবার এখানে আসেন। তিনি দৃষ্টিহীন ছাত্রদের শিক্ষা, সঙ্গীত এবং আত্মবিশ্বাসের আলোয় বড় করে তোলেন। আর এখানেই ভিক্টর ব্যানার্জির রিয়েল লাইফ এবং রিল লাইফের মধ্যে গড়ে উঠেছে গভীর সংযোগ। ছবিতে তাই ভিক্টরের সংলাপ, স্পর্শ, শেখানো সবটাই আসলে তার বাস্তব জীবনের প্রতিচ্ছবি। এবার জানা যাক roi roi binale ছবির সাথে কিভাবে ভিক্টরের যোগসূত্র গড়ে উঠল। কেনই বা জুবিন তার এই সিনেমায় ভিক্টরকেই অন্ধদের শিক্ষকের চরিত্রে বেছে নিলেন।
একটি অন্ধ ছাত্রের শৈশব, কৈশোর ও পরিণত বয়সের জীবনযুদ্ধ নিয়ে সিনেমা তৈরি করার আইডিয়া জুবিনের মাথায় এসেছিল দু হাজার সাত সালে। কিন্তু তৎকালীন অসমিয়া ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকম অসুবিধা থাকার জন্য এবং তার ব্যস্ততম স্টেজ পারফরম্যান্সের শিডিউল থাকার জন্য সিনেমায় ঠিকভাবে সময় দিতে পারেননি। দু হাজার আঠেরো সালে রুমাল নামক একটি রিয়েলিটি শোতে জুবিন জাজ হিসাবে এসেছিলেন। এই রিয়েলিটি শোতে মরান ব্লাইন্ড স্কুলের এক অন্ধ ছাত্র গান গেয়ে জুবিনের হাত থেকে অ্যাওয়ার্ড পায়। এরপর আবার নতুন করে সিনেমাটি নিয়ে তিনি ভাবতে শুরু করেন। কোভিডের প্রকোপ কমে আসার পর দু হাজার বাইশ সাল থেকে তিনি লেগে পড়েন roi roi binale ছবিটি তৈরির কাজে। এরপর তিনি খোঁজ নিয়ে জানতে পারেন ভিক্টর ব্যানার্জির অবদানের কথা। তিনি ভিক্টরকে অনুরোধ করেন অন্তত দু তিন দিনের জন্য হলেও ছবিটিতে অভিনয় করার জন্য, এবং মনস্থির করেন ছবিটিতে সঙ্গীত শিক্ষকের চরিত্রে অভিনয় করবেন ভিক্টর এবং তার চরিত্রের নামও হবে ভিক্টর। বলা বাহুল্য, ভিক্টর জুবিনের অনুরোধে অভিনয় করতে রাজি হয়ে যান। এরপর পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর যথারীতি অভিনয়ের শিডিউল শেষ করে আঠেরোই সেপ্টেম্বর বাড়ি ফিরলেন ভিক্টর। আর উনিশে সেপ্টেম্বর জুবিন চলে গেলেন পৃথিবী ছেড়ে। তিনি ফিরলে হয়তো ছবিটি শেষ করতে পারতেন, ফিরলে আবার গান গাইতেন, কিন্তু তিনি আর ফিরলেন না। জুবিন তার ছবির মাধ্যমে একটাই বার্তা দিয়ে গেলেন, অন্ধত্ব মানে আলোকহীনতা নয়। ছবিতে তিনি অন্ধ হয়ে মানুষকে আলোর পথ দেখালেন, আর ভিক্টর হলেন জুবিনের সেই আলোর পথের পথপ্রদর্শক শিক্ষাগুরু। সঠিক শিক্ষাগুরু থাকলে সঙ্গীত, শিক্ষা ও স্নেহ একজন দৃষ্টিহীন মানুষকেও নিয়ে যেতে পারে আলোর পথে। এটাই ছিল জুবিনের নীরব বিদায়ের বার্তা। roi roi binale ছবিটির রিলিজের দিন মরান ব্লাইন্ড স্কুলের চল্লিশটি বাচ্চাকে হলে গিয়ে সিনেমা দেখার ব্যবস্থা করে দেওয়া হয়। ছবিটি দেখার পর ছাত্রছাত্রীরা বলেছিল, জুবিনদা আমাদের কণ্ঠস্বর।